আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি হযরত মূসা আলাইহিস সালাম ও বনি ইসরাঈলের এক আশ্চর্য কাহিনী। এক কাহিনী যেখানে লুকিয়ে আছে নবীদের প্রতি সম্মান, আল্লাহর বিধান আর এক বৃদ্ধার অদ্ভুত শর্ত। দরিয়ার ওপারে যখন আমরা ছিলাম, পেছন থেকে ফেরাউন ও তার লোক লস্কররা যখন আমাদের তাড়া করে ফিরছিল, তখন তো আপনাকে পথের জন্য পেরেশান হতে দেখিনি, বলল একজন ইসরায়েলি জোয়ান। কথাটা ঠিকই বলেছ, এটা তো পেরেশানির কথা, চিন্তার কথা, এক বয়োবৃদ্ধ ইসরায়েলি বলল। তবে আমাদের আলেম ও লেখাপড়া জানা লোকেরা অনেক কথা জানে, তারা এ ব্যাপারে কি বলে? একজন ইসরায়েলি আলেম বলল, হ্যাঁ, একটা কথা আমাদের বাপদাদের মুখ থেকে শুনেছিলাম, সেটাই হয়তো আমাদের এই পথভুলের কারণ হতে পারে। কি সে কথা? কেন, তোমাদের অনেকেই তা শুনেছে, তবে সেটাকে হয়তো এর সাথে মেলাতে পারছে না। বলুন তো ব্যাপারটা কি? আমরা তো কিছুই ভাবতে পারছি না। কেন, তোমরা শোনোনি? মিশরে বনি ইসরায়েলি মিল্লাতের প্রতিষ্ঠাতা আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম তার ইন্তেকালের সময় আমাদের পরদাদাদের থেকে এই মর্মে ওয়াদা নিয়েছিলেন যে তার কবর থেকে তার হাড্ডিগুলো উঁচিয়ে সাথে না নিয়ে তারা এদেশ ত্যাগ করবে না। হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি, অনেক আলম একসাথে বলে উঠল। আমাদের পথ ভুল হওয়ার এটা একটা কারণ হতে পারে। হযরত মূসা বললেন, আমাদের পূর্বপুরুষের ওয়াদা অবশ্যই আমাদের পালন করতে হবে। তার উপর আমাদের মহান নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের দিলের খাহেশ পূরণ করা আমাদের জন্যে একটি অবশ্য করণীয় কাজ। আল্লাহ তাকে এদেশে এনেছিলেন, তিনি ছিলেন এদেশে আমাদের প্রথম পুরুষ। তার দিনগুলো ছিল অত্যন্ত মর্যাদা ও গৌরবের। আমাদের পূর্বপুরুষরা ছিল কৃষি ও পশুপালনে অভ্যস্ত। তিনি তাদেরকে মিশরের নগর জীবনের সাথে জড়িত না করে গ্রামে ও পাহাড়ে জঙ্গলে দাওয়াত পৌঁছান। তাই শত শত বছর পরে আজও আমরা নগরবাসীদের শিরকি জীবনে অভ্যস্ত হইনি। আমরা আজও আল্লাহ ও তার নবীর দিন ও শরীয়ত মেনে চলছি। একজন বনি ইসরায়েলি আলেম বললেন, হে আল্লাহর নবী, আপনি ঠিকই বলেছেন। আমাদের আজকের তৌহিদি জীবন, আমাদের ইবাদত বন্দিগি এবং আল্লাহর শরীয়ত মেনে চলার জন্যে আমাদের স্বাভাবিক আকাঙ্ক্ষা, এ সব কিছুর পেছনে আমাদের মহান পূর্বপুরুষ এবং আল্লাহর প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের সেদিনের সিদ্ধান্ত অনেক বড় ভূমিকা পালন করেছে। আরেকজন আলেম বললেন, হ্যাঁ ঠিকই, যদি আমরা নগরবাসী হতাম, নাগরিক জীবনের আরামায়েশে অভ্যস্ত হয়ে পড়তাম, মিশরীয়দের মতো আল্লাহর ইবাদত না করে হয়তো পুতুল পূজাই করতাম।
হযরত মূসা আলাইহিসসালাম আবার বললেন, আল্লাহর বড় মেহেরবানি, তিনি আমাদের তার সঠিক দ্বীনের অনুসারী রেখেছেন, বললেন হযরত মূসা আলাইহিসসালাম। আর এটি সম্ভব হয়েছে হযরত ইউসুফ আলাইহিসসালামের সঠিক সিদ্ধান্তের ফলে। কাজেই আমাদের এদেশ ছেড়ে চলে যাওয়ার সময় তার হাড়গোড়গুলো আমাদের সাথে নিয়ে গিয়ে আমাদের পিতৃভূমিতে কবরস্থ করার যে দাবি তিনি করেন, তা আমার কাছে ন্যায়সঙ্গত মনে হয়। কিন্তু তার কবর কোথায়? কে বলতে পারে এই কথা? সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। তারপর কিছু লোক বলে উঠল, হ্যাঁ, এ কথা বলতে পারে মাত্র একজনই। কে সে? তার নাম বলো। কোথায় থাকে? সে এক বৃদ্ধা, অতিরিক্ত বয়সের ভারে নুজ্জপৃষ্ঠ এক বৃদ্ধা, বনি ইসরায়েলি বৃদ্ধা। তার কাছে একজনকে পাঠালেন হযরত মূসা আলাইহিসসালাম। তাকে ডেকে আনলেন, তাকে নিজের কাছে বসালেন, বললেন, বুড়িমা, আপনি কি আল্লাহর প্রিয় নবী এবং আমাদের মহান পূর্বপুরুষ হযরত ইউসুফ আলাইহিসসালামের কবরটি কোথায় তা আমাদের দেখিয়ে দেবেন? আল্লাহর কসম, আমি দেখাবো না, তবে একটি শর্ত আছে। যদি শর্তটি পূরণ করো তাহলে অবশ্যই দেখিয়ে দেব। শর্তটি কি বলুন? শর্তটি হচ্ছে আপনাকে ওয়াদা করতে হবে জান্নাতে আমি আপনার সাথে থাকব। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এই বৃদ্ধার শর্তটি পছন্দ করতে পারলেন না, কারণ এটা সম্পূর্ণ আল্লাহর ব্যাপার। কেবলমাত্র ভালো কাজের জোরে বা কারোর সুপারিশে কেউ জান্নাতে যাবে না। আল্লাহ কাকে জান্নাতে নেবেন আর কাকে নেবেন না, এটা তার এখতিয়ার। মুসা আলাইহিসসালামকে আল্লাহ জানিয়ে দিলেন, বৃদ্ধার শর্ত মেনে নাও। কাজেই হযরত মূসা বললেন, বুড়িমা, আমি আপনার শর্ত মেনে নিলাম। আনন্দে বনি ইসরায়েলের বৃদ্ধার দুই চোখ চকচক করে উঠল, যেন সেখানে ঝাড় লণ্ঠন জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেন সাত রাজার ধনের চেয়েও বেশি কিছু তার হাতে এসে গেছে। আমার সাথে এসো, বলে বৃদ্ধা হাঁটা দিল একদিকে। বৃদ্ধার পেছনে পেছনে চলল সবাই। এক সময় সবাই এসে পৌঁছল একটি পানি ভরা ডোবার কাছে। পানি সেচে ডোবাটা খালি করো। সবাই পানি সেচার কাজে লেগে পড়ল। এক সময় ডোবাটি পানি শূন্য হল। এবার কোদাল আনো, ডোবার মাঝখানে মাটি কেটে উপরে ওঠাও। ঠক ঠক আওয়াজ শুরু হলো। মাটির নিচ থেকে বের হয়ে এলো একটি শরীরের হাড়গোড়। হযরত মূসা হাড়গুলো জমা করলেন, সেগুলো নিয়ে আবার রওনা হলেন। এবার পথ তার কাছে উজ্জ্বল হয়ে উঠল দিনের আলোর মতো। দর্শকবৃন্দ, নবীদের প্রতি সম্মান আর পূর্বপুরুষের আমানত রক্ষা করলে আল্লাহর সাহায্য আমাদের জন্য সহজ হয়ে যায়।